আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন, দূর দূরান্তে, দেশে এবং বিদেশে, আপনাদের সবার প্রতি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, নিরাপদে থাকেন। আজকে একটা আমি বান মারার কাজ দেখাবো। বান মারার কাজটা হচ্ছে, প্রথমত বান মারতে গেলে, কারণ এগুলো ওই হিন্দুর সিটাতে করতে হয়, তখন এই শিব ত্রিশূল লাগবে। এটা শিব ত্রিশূল এটা লাগবে। প্রথমত এটা দিয়ে একটা ইয়ে করতে হবে, যেমন এই যে এখানে এখানে ইয়ে করে সেটা মন্ত্র প্রয়োগ করতে হবে। এটা মন্ত্র প্রয়োগ করার পরে তারপরে একে সাতবার এটা দিয়ে ইয়ে করতে হবে, শিব ত্রিশূল দিয়ে এটা দিয়ে যেখানে আঘাত করবেন ঠিক সেখানে শত্রু আঘাত হবে। তো হাতে আঘাত করলে হাতে হবে, মাথায় আঘাত করলে মাথায় হবে, পায়ে আঘাত করলে পায়ে হবে, বুকে আঘাত করলে বুকে হবে। এটা দিয়ে সাতবার আঘাত করার পরে এইটা দিয়ে তারপরে এটা দিয়ে সাতবার, সাত সাতা 49 বার মন্ত্রপাঠ করতে হবে। তারপর আঘাত করতে হবে আবার সুই দিয়ে, এই সুই দিয়ে, এই সুই দিয়ে আঘাত করতে হবে। এইটা দিয়ে, এটা দিয়ে 7 সাতা 49 বার আঘাত করতে হবে। এইটা দিয়ে যেখানে আঘাত করবেন, মাথায় আঘাত করলে মাথায় আঘাত হবে, কানের গোড়ায় আঘাত করলে কানে, গলায় আঘাত করলে গলায়, বুকে আঘাত করলে বুকে, হাতে আঘাত করলে হাতে, পায়ে আঘাত করলে পায়ে, নাভিতে আঘাত করলে নাভিতে, পায়ের গিরাতে আঘাত করলে পায়ের গিরা, এই সুই দিয়ে আঘাত করতে হবে। তো তবে যখন একটা মানুষ বারবার আপনার সাথে শত্রুতামি করবে, শত্রুতামি করলে তখন এরকম পুতুল বানাইতে হবে। তারপর একটা ব্যাঙ, মেয়েকে মারলে মেয়ে ব্যাঙ লাগবে, পুরুষকে মারলে পুরুষ ব্যাঙ হইতে হবে। শুধু ব্যাঙ হইলে হবে না, মেয়ে এবং পুরুষ এরকম জানতে হবে। তখন এটাকে রক্তবান বলা হয়, থনাবানও বলা হয়। তো যখন মন্ত্র পাঠ করবেন, একবার বলবেন, একবার আঘাত করবেন, একবার বলবেন, একবার আঘাত করবেন। ঠিক এভাবে 7 7 49 বার ঠিক এভাবে এগুলো দিয়ে আঘাত করতে হবে। তো একটাতে 7বার করে মন্ত্র পাঠ করতে হবে, 7 7 49 বার। এভাবে 7টা সুই দিয়ে আঘাত করতে হবে, এরকম সুই 7টা। আর যদি সঠিক রক্তবান আরও যদি ইয়ে করতে হয় তাহলে শামুক লাগবে, বড় শামুক। তো শামুক অথবা জীবিত কড়ি এই ধরনের। তবে কড়ির ভিতরে মাংস থাকতে হবে। কড়ির ভিতরে যখন মাংস থাকবে সেই মাংসতে একবার বলবেন, একবার আঘাত করবেন, একবার বলবেন, একবার আঘাত করবেন, এরকম করে 7 7 49 বার ইয়ে করতে হবে। তো এই 7টা সুই মারতে হবে। যদি রক্তবান যদি কাউকে মারতে চান তখন এই খড়ি অথবা শামুক আঘাত করার পরে সেই খড়িকে অথবা শামুককে রোদ্রে রাখতে হবে। তো যেভাবে খড়িটা অথবা শামুকটা কষ্ট পাবে ঠিক সেভাবে সেই লোকটা কষ্ট পাবে। নাম লাগবে, নাম ছাড়া কাউকে আঘাত করা যাবে না। তবে সহজে কাউকে আঘাত করাটা সেটা ঠিক না। অন্তত পক্ষে একটা শত্রুকে 7বার দেখতে হবে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। 7বার আঘাত এই লোকটাকে কষ্ট দেওয়ার পরে তারপরে ওকে কষ্ট দেওয়া যাবে। কষ্ট মানে ও আপনাদেরকে বারবার কষ্ট দিচ্ছে, আঘাত করতেছে, অথবা জায়গায় যাইতে পারতেছে না, আপনাকে বিভিন্ন রকমের অর্থাৎ টর্চার করতেছে মানসিকভাবে। তখন এটা সেই শত্রুকে যদি আঘাত করার পরে এক ফ্যামিলি মানুষ যদি সুখে শান্তি থাকতে পারে, 10 ফ্যামিলি মানুষ যদি সুখে শান্তি থাকতে পারে তখন আঘাত করা যায়। অথবা কদু, বাংলা কদুতে আঘাত করা যায়, শিং মাছে আঘাত করা যায়, মাগুর মাছে আঘাত করা। তবে মাগুর মাছে কিন্তু খুব দ্রুত হয়, মাগুর মাছে খুব দ্রুত একটা শত্রুকে আঘাত করা যায়। আর জিন গাছ, অনেকে বট গাছ বলে, জিন গাছের মধ্যে মানুষের ছবি শরীর মাথা দিয়ে মানুষের আকৃতি বানায় কেটে কেটে, ঠিক সেভাবে একটা মানুষের আকৃতি বানায়। মেয়ে হলে মেয়ের চুল বানাইতে হবে, পুরুষ হলে পুরুষের ইয়ে বানাইতে হবে, নাম লিখতে হবে বুকের মধ্যে। তখন ওখানে এরকম সুই দিয়ে, 7টা সুই দিয়ে আঘাত করতে হবে। আর সাথে এই ত্রিশূলটা এটা নিতে হবে, এটা দিয়ে আঘাত করতে হবে মহেশ্বরকে স্মরণ করে। আর বান মারার সময় মা তারাকে স্মরণ করতে হবে অথবা মা বগলামুখীরে স্মরণ করতে হবে। তাহলে সেই ব্যক্তি মেয়াদ যদি 7 দিন দেন 7 দিন, 15 দিন দিলে 15 দিন, 21 দিন দিলে 21 দিন, 1 মাস দিলে 1 মাস, 90 দিন দিলে 90 দিন, সে লোকটা অসুস্থ হয়ে মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন তার মৃত্যু হবে এইগুলা দিয়ে। তো সহজে মানুষকে তবুও আঘাত করা ঠিক না। তো একটা মানুষকে সুযোগ দিতে হবে 6 থেকে 7 বার, কারণ এখন তো মানুষ বুঝে না, বুঝে অবশ্যই বুঝে, বুঝার পরেও ওরা শত্রুতামি করে, ওই আঘাত পাইলে কয় ব্যথা করতেছে। তো এই জন্য অর্থাৎ শত্রুতামি করে যে এটা অনাত্মক। মানুষ তো আজকাল খুব বেশি হিংসুক, নিন্দুক, সমালোচনাকারী, মানসিক টর্চার, রাস্তাঘাটে টর্চার, বিভিন্ন জায়গা জমিন টাকা পয়সা দিয়ে অনেক টর্চার করে। তখন এগুলো দিয়ে যদি আঘাত করা যায় সেই ব্যক্তি বাঁচবে না। অথবা পুতুল, পুরুষ হলে পুরুষ পুতুলকে, মেয়ে হলে মেয়ে পুতুলকে, তবে ওই কালো মোম দিয়ে ওর জীবনটা দিতে হবে। তো এই জন্য মানুষ আসলে অনেক ক্ষেত্রে আছে নিজের হায়াতকে নিজে পরীক্ষা করে। আমি তো মুহূর্তে মতো তান্ত্রিক শক্তি দিয়ে ইচ্ছা করলে অনেক কিছু করা যায়, একটা মানুষকে অনেক কিছু করা যায়। এবং মানুষ না, মানুষকে বান মারলে তো একটা মেয়াদ থাকে, 7 দিন, 21 দিন, 30 দিন, 90 দিন, 93 দিন এবং 1 বছরও আছে। তবে একটা মোরগ, একটা প্রাণীর উপর যদি, পুরুষকে যদি বান মারতে যান, একটা মোরগ, বড় মোরগ লাগবে। তবে মোরগের উপর যদি বান মারেন, মোরগটা কিন্তু বেশি দিন, বেশিক্ষণ লাস্টিং করবে না, হয়তো এই 2 থেকে 3 মিনিট এরকম লাস্টিং করবে, মারা যাবে। তবে যখন একটা মোরগকে যখন আঘাত করবেন, আঘাত করলে সেই মোরগটা 2 থেকে 3 মিনিটের মধ্যে মারা যাবে। যখন মোরগটা মারা যাবে, তখন মানুষটাও মারা যাবে। আর কোনো মেয়েকে যদি বান মারা হয়, তাহলে মেয়ে মুরগি লাগবে। মেয়ে মুরগি যেভাবে কষ্ট পাবে, নাকে মুখে রক্ত বাইর হবে, ঠিক ওই মেয়েরও সেরকম নাকে মুখে রক্ত বাইর হবে। তো এই জন্য মানুষ বুঝে না বুঝে, বুঝেও করে। আমি মনে করি ওরা হায়াত পরীক্ষা করে। ব্যথা পাইলে বলে যে ব্যথা করতেছে। এই যে এখন বর্তমান বাংলাদেশের মধ্যে কত চোর, ডাকাত, সন্ত্রাস, লুচ্চা, বদমাশ বাইর হয়েছে, কত যে মাইর খাইতেছে মানুষের কাছ থেকে, আঘাত পাইতেছে, মারা যাচ্ছে। ওরা কি একটুও জ্ঞানের শক্তিটা নাই? ওরা যে ডাকাতি করতে গেলে ধরা খাবে, সেটা কি ওরা জানে না? ওরা যে লুচ্চামি করতে গেছে, লুচ্চামি করলে ওরা ধরা খাবে, সেটা জানে না? ওরা যে চুরি করতে গেছে, সেটা কি ওরা জানে না ধরা পড়বে? যারা সন্ত্রাস, সন্ত্রাসীরা কি জানে না সন্ত্রাসী করলে ওরা যে ধরা পড়বে, আঘাত পাবে, সাজা পাইতে হবে, ওরা কি জানে না? তো বর্তমান মানুষ এগুলা বুঝে শুনে এগুলো করে, নিজের হায়াতকে পরীক্ষা করে। তবে এগুলা ঠিক না। যেগুলো যারা এইসব কাজ করতেছে, নিজে তো পরিশ্রম করে টাকা ইনকাম করে না, আরেকজনের টাকা, আরেকজনের ধন সম্পদ, আরেকজনের জায়গা সম্পত্তি ওরা ইয়ে করে, লোভ করে। কিন্তু এইসব ঠিক না, কারণ ওরা জানে ধরা পড়লে আজ না হয় কাল ধরা পড়বে। যে এখন তো সাথে সাথে ধরা পড়তেছে। অপরাধী কখনো রেহাই পাবে না, সে যেই হোক, সে যত বড় শক্তিশালী হোক, যত বড় প্রভাবশালী হোক, অপরাধী অপরাধী ধরা পড়তেই হবে, আজ না হয় কাল। আমি বলি না, বর্তমান ডিফেন্সের লোকরা খুব সতর্কভাবে আছে। এই যে দিনে রাতে 24টি ঘন্টা অক্লান্ত পরিশ্রম করতেছে, না খায়। হয়তো ঠিকমতো ভাত খাওয়ার কথা দূরে থাক, নাস্তাও খাইতে পারতেছে না, হয়তো পানি দিয়ে পানি খাইতেছে শুধু। ওরা কি দেখে না ডিফেন্স এখন কত বড় সতর্কভাবে আছে এবং কত মারা যাচ্ছে লোক? কেন ওরা কি একটুও কি সেই জ্ঞানটা নাই? মানুষকে কষ্ট দিলে অনেক দিয়ে কষ্ট পাবে, অপরাধ করবে, আবার মার খাবে, ধরা পড়লে আর বাবারে মারে আর করবো না জীবনে, এরকম বলে। এগুলো মুখে বলে যে, বললাম না আমি মুহূর্তে মুহূর্তে বললাম, আবেগ দিয়ে ওরা চলাফেরা করে, বিবেক দিয়ে চলাফেরা করে না। যদি বিবেক দিয়ে চলাফেরা করতো আজকে ওই চোর ডাকাত লুচ্চা বদমাশ সন্ত্রাস ওরা এগুলা এসব করতো না। ওরা আবেগ দিয়ে চলাফেরা করে মনে হয়। ওরা কল্পনা করে না যে ধরা পড়বে, আঘাত পাবে, এটা মনে হয় ওদের মনেই আসে না। মানুষ দিন দিন কেন এরকম হচ্ছে, পরিবর্তন হচ্ছে না? হ্যাঁ, আমি বুঝি মানুষ মাত্র ভুল থাকে, যার দোষে গুণে মানুষ, যার ভালো দিকটা আছে তার খারাপ দিকটাও আছে, যার খারাপ দিকটা আছে তার ভালো দিকটাও আছে। তবে সেটা বোঝা দরকার বলে ওরা যে চুরি করতে যাবে, একজনের ঘরে লুটপাট করতে যাবে, একজনকে ক্ষতি করবে, ওরা কি ভালো থাকবে? ওরা তো ভালো থাকবে না। তো কারেন্ট গেছে হঠাৎ, তো এখন আর কি বলবো আমি। তো ঠিক আছে, আপনাদের আমি সবাইকে যে যেখানে আছেন যেভাবে আছেন দূর দূরান্তে দেশে এবং বিদেশে সবাইকে আমি আবার আন্তরিক এবং প্রীতি ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, নিরাপদে থাকেন, যে যেখানে থাকেন না কেন। আসসালামু আলাইকুম।